জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। বৃষ রাশি টরাস, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের উপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে?
আজ চন্দ্রদেব আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার সাহস, যোগাযোগ ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে আপনাদের আর্থিক উন্নতি কিন্তু ঘটতে চলেছে। শনিদেব আপনাদের নবম ঘরে অবস্থান করায় আপনাদের ভাগ্যের সহায়ক হয়ে উঠবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস অত্যন্ত বৃদ্ধি পেতে চলেছে। অনেক দিনের পুরনো কোনো সমস্যার সমাধান হবে। নতুন কোনো পরিকল্পনা শুরু করার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধু এবং পারিবারিক পরিবারের সম্পর্কে আপনাদের আজকের দিনে অত্যন্ত ভালো একটা সুযোগ পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি কিন্তু খুবই ইতিবাচক। নতুন ব্যবসার চুক্তি আজকের দিনে আপনাদের সাথে হতে পারে, অথবা আপনারা কোনো নতুন কোনো প্রজেক্ট অ্যাচিভ করতে পারেন। আজ আপনারা বিদেশি ব্যবসার ক্ষেত্রে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আমদানি রপ্তানিতেও কিন্তু ভালো লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করুন। তাছাড়া আজকের দিনে আপনাদের ব্যবসার দিকে মাথা খুব ভালোই চলবে। চাকরি জীবিকার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? তাদের জন্য আজকের দিনটি কিন্তু দারুণ সুন্দর হতে চলেছে, কারণ কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং পরিশ্রম ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে পড়তে চলেছে। আজ আপনাদের পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সম্ভাবনাও সেই জন্য দেখা যাচ্ছে। আজ আপনারা সহকর্মীদের সাথে মিলেমিশে একজোট হয়ে আপনারা কাজ করুন, এতে আপনারা কিন্তু যে কোনো অসাধ্য সাধন করতে পারবেন। সকল কাজ আপনারা সহজেই সম্পন্ন করে উঠতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় আপনাদের মনোযোগ বৃদ্ধি পাবে। কোনো কঠিন বিষয় কিন্তু সহজেই আপনারা আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন। গবেষণামূলক কাজে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো সফলতা আসতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন যারা আছেন তারা কিন্তু ভালোভাবে নিন। আপনারা ভবিষ্যতে কিন্তু বড় লক্ষ্য অর্জন করবেন। আজ থেকে আপনারা সরকারি পরীক্ষার যারা প্রস্তুতি নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু করতে পারেন। এর ফল কিন্তু আপনারা ভালো পাবেন। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালোই থাকবে। আপনি আর্থিক অবস্থা অত্যন্ত শক্তিশালী থাকবে। আয়ের নতুন উৎস আপনারা খুঁজে পেতে পারেন, তা আপনাদের বুদ্ধি দিয়ে কিন্তু কার্য করুন। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ আজ আপনাদের সৃষ্টি হচ্ছে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে আরো মজবুত করে তুলবে। তবে কোনো বড় বিনিয়োগের আগে কিন্তু ভালোভাবে অ্যানালাইসিস করে নেবেন। আজকের দিনে প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ এবং শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের বন্ডিংটা অত্যন্ত গভীর হয়ে উঠবে। জীবন সঙ্গীর সঙ্গে আপনাদের একটা সুন্দর মুহূর্ত কাটাবার সময় পাবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত রোমান্টিক এবং গভীর হতে চলেছে। আজ আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন অথবা কোনো ভ্রমণের প্ল্যানিং করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে।
স্বাস্থ্যের অবস্থা কেমন? আজ আপনাদের স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকতে চলেছে। মানসিক দিক থেকে আপনি বেশ ফুরফুরে এবং শক্তিশালী বোধ অনুভব করতে চলেছেন। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে একটু দূরে রাখা প্রয়োজন হবে। তার জন্য আপনারা কিন্তু নিয়মিত হাঁটাচলা করুন, স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আপনারা সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে একটু বডি এক্সারসাইজ করতে পারেন। এতে আপনাদের শরীর যথেষ্ট সতেজ এবং অ্যাক্টিভ থাকবে এবং আপনারা আপনাদের সকল কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সম্পন্ন করতে পারবেন। এর ফলে আপনাদের রেজাল্টও কিন্তু অত্যন্ত ভালো হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইতিবাচক শক্তি সঞ্চার ঘটাবেন। আজকের দিনের শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। প্রতিকার, আজকের দিনের শুরুটা আপনারা করুন গরুকে খাবার খাওয়িয়ে। এটি আপনার জীবনে কিন্তু সৌভাগ্য নিয়ে আসবে এবং আপনাদের সকল গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূল থেকে প্রতিকূলে পরিণত হবে। এছাড়াও আজকের দিনে আপনারা দুর্গা চালিসা পাঠ করুন। এটি আপনাদের আত্মবিশ্বাস বলবান করে তুলবে এবং দিনটিকে শুভতর হতে পরিণত করতে সহায়ক করবে। আপনাদের দিনটি মঙ্গল কামনা করি আমি। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।